নমস্কার, আজ আমরা চলেছি রাইপুর ব্লকের মহামায়া মন্দিরের পথে। ইতিহাস, লোককথা আর দেবী বন্দনার মিলনস্থলে। 108 ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছে এক আধ্যাত্মিক প্রতীক, রায়পুরের মা মহামায়া মন্দির। বাঁকুড়া জেলার প্রাচীন জনপদ রায়পুর, যেখানে ইতিহাস, লোককথা আর ধর্মীয় বিশ্বাস এক হয়ে গেছে। রাজা, রাজবংশ, চুয়াড় বিদ্রোহ, শাখার অলৌকিক কাহিনী সব মিলিয়ে রায়পুর যেন ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। এই ভিডিওতে চলুন আমরা ঘুরে আসি সেই রহস্যময় রায়পুর, যেখানে দেবী মহামায়ার মন্দির শুধু একটি পূজাস্থান নয়, বরং এক জীবন্ত কিংবদন্তি। প্রথমবার গেলাম নবনির্মিত রায়পুরীর মা মহামায়া মন্দিরে। এই মন্দিরের সৌন্দর্য দেখে সত্যিই মুগ্ধ হতে হয়। মন্দিরটি এখনও পুরোপুরি শেষ হয়নি, তার কাজ চলছে বিভিন্ন প্রান্তে। মনোরম এক পরিবেশ, বিশেষ করে তমাল গাছের তলায় বসে পাশের শিব মন্দির আর শাখা পুকুরের ধারে সময় কাটানো এক অপূর্ব অভিজ্ঞতা। রায়পুরের মা মহামায়া এক জাগ্রত দেবী। লোককথা বলে, এক শাঁখারি বিষ্ণুপুর থেকে আলসমার পুকুর পাড় দিয়ে শাঁখা বিক্রি করতে যাচ্ছিলেন। তখন এক কিশোরী মেয়ে এসে বলেন, আমি 6টি শাখা পড়তে চাই। শাঁখারি বলেন, তুমি তো ছোট্ট মেয়ে, পয়সা কোথা থেকে দেবে? মেয়েটি বলেন, কালাচাঁদ সন্ন্যাসীকে বলো কুলঙ্গির ভাঁড়ে 1.5 ছেদাম পয়সা আছে। শাঁখারি সেই কথা মতো কাজ করেন। এরপর ঘটে সেই অলৌকিক ঘটনা। সন্ন্যাসী পুকুরের ঘাটে এসে দেখেন জলের উপর 3 জোড়া হাত, 6টি হাতে 6টি শাখা। মা নিজেই শাখা পড়েছেন। এই ঘটনার পর থেকে প্রতি বছরই ওই শাখারির বংশধরেরা মা মহামায়ার পূজায় 6টি শাখা দান করে আসছেন।
রায়পুরের এক ঐতিহাসিক জনপদ মল্লরাজাদের অধীন সপ্তদশ শতকে রাজার ভাই ধরম সিং এখানে রাজত্ব করতেন। স্বপ্নাদেশ পেয়ে তার পুত্র কৃষ্ণচন্দ্র সিংহ একটি ঝোপ থেকে দেবী মহামায়ার মূর্তি আবিষ্কার করেন। প্রথমে খড়ের চালায় দেবীকে স্থাপন করা হয়, পরে তৈরি হয় মন্দির। এই রায়পুরে 1798 সালে রাজা দুর্জন সিং নেতৃত্ব দেন চুয়াড় বিদ্রোহে, ব্রিটিশদের বিরুদ্ধে এক সশস্ত্র আন্দোলন। এই অঞ্চল পরিচিত ছিল গড় রায়পুর নামে। চারপাশে তিন নদী, কংসাবতী, ভৈরববাঁকি আর তারাফেনী ঘেরা। এখানে আগে ছিল প্রাচীন গড়, যার চিহ্ন এখনও মেলে। মা মহামায়ার রূপ এখানে কোকোমুখা। গবেষকদের মতে এই মূর্তিটি সম্ভবত চোল বংশের রাজা রাজেন্দ্র চোলের সঙ্গে এনেছিলেন, যা আজ প্রায় 1000 বছরের পুরনো। মন্দিরটি এখন আমাদের রাজ্যের সর্বোচ্চ দেবী মন্দির, উচ্চতা 108 ফুট। এমন দেবী যেখানে বিরাজ করেন, সেই স্থান যে শক্তির কেন্দ্রবিন্দু হবে তা বলাই বাহুল্য। এই মন্দিরের বিভিন্ন চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কিভাবে যাবেন আপনারা এই মন্দির দর্শন করতে? কলকাতা থেকে প্রথমে বাঁকুড়া রেল স্টেশন, সেখান থেকে বাসে ধলডাঙ্গা, সিমলাপাল, পিরোলগাড়ি মোড় হয়ে রায়পুর। রায়পুর বাসস্ট্যান্ড থেকে টোটো ধরে প্রায় 3 থেকে 4 কিমি চাঁদুডাঙ্গা গ্রাম, যে গ্রামে এই দেবী মা মহামায়ার মন্দির বিরাজ করছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ভ্রমণ, ইতিহাস ও লোককথার ভিডিও পেতে থাকুন আমাদের সঙ্গে।